নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভাত বা রুটি দিয়ে খাওয়ার জন্য একটা রেসিপি শেয়ার করব। গরম গরম রুটি দিয়ে খেতে দারুণ লাগে, ডাল ভাতের সাথে খেতেও তেমনই ভালো লাগে। বানানো খুব সহজ, কোনো রকম মশলা বাটার ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নিতে পারবেন যে কোনো সময়ে। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি দেখুন কিছু সবজি নিয়েছি, নিয়েছি ফুলকপি, পেঁয়াজকলি আর আলু। সব সবজি দেখুন একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর ধুয়ে জল ঝরানোর জন্য এই স্ট্রেনারের ওপর রেখে দিয়েছি। এবার রান্না শুরু করব, তার জন্য কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে প্রথমেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। সব কটা ফুলকপি দিয়ে দিয়েছি। ফুলকপির পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ একটু লাল করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজা করব যেন ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। একটু ঢাকা চাপা দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ফুলকপিগুলো ভেজে নিয়েছি, ফুলকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া ফুলকপিগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়েও নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। আলুর মধ্যেও দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে একটু ভেজে নিতে হবে। এমনভাবে ভাজা করবো যেন আলুটাও সেদ্ধ হয়ে যায়। আবারও একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। আলুগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার আলুগুলো একটা সাইডে সরিয়ে দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লাল করে ভাজার দরকার নেই, কাঁচা গন্ধটা চলে গেলেই ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আগে দেবেন না, তাহলে পেঁয়াজ কলি থেকে জল বেরিয়ে যাবে, তাহলে ভাজাটা হতে অসুবিধা হবে। পেঁয়াজ কলি দিয়েও নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু লবণ আর হলুদ। পেঁয়াজ কলির আন্দাজ মতো দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল করতে চাই সেই জন্য একটু ঝালের পরিমাণ বেশিই দিলাম। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা চিরেও এই রান্নাটা করতে পারেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন বেশ ভালো করে নেড়ে চেড়ে সব কিছু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়েও আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিলে শীতের যে কোনো রান্নার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। খুব অল্প সময় চটপট করে নেওয়া যেতে পারে। এখানে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন, আবার যেটা পছন্দ হবে না সেটা বাদও দিতে পারেন। আমার কাছে এই সবজিগুলোই ছিল, তাই আমি এই সবজিগুলো দিয়েই রান্নাটা করে নিয়েছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।